Hello everyone, welcome back to my channel smiley Jaya. আমি জয়া, আমি অনেকটাই ভালো আছি। আশা করি আমার মতন তোমরা সবাই অনেক ভালো আছো। তো আরও একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওটা একেবারেই আলাদা হতে চলেছে। ভিডিওটা হলো আমার OT Experience. তো কি সমস্যার সম্মুখীন হতে হয়েছে আর সেগুলো সবকিছু তোমাদের সামনে শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা লাস্ট পর্যন্ত। আশা করি এমন অনেকেই আছো যারা সদ্য সদ্য মা হতে চলেছ আর কয়েক মাস পরেই তাদের ডেলিভারি ডেট। মনে অনেক ভয় নিয়ে আমার এই ভিডিওটা অন করেছো। ভিডিওটা বিশেষ করে তোমাদের জন্য। আশা করি এই ভিডিওটা দেখলে তোমাদের মনে যতটুকুনি ভয় আছে ততটুকুনি ফুস হয়ে যাবে, মানে ভ্যানিশ হয়ে যাবে। মা হতে গেলে আমাদের মনে অনেকটা সাহস রাখতে হবে, আর সাহস নিয়েই আমাদেরকে মা হতে হবে। আমার ডেলিভারি ডেট কিন্তু অনেক পরে ছিল, আর আমার ডেলিভারি হয়ে গেছিল এক সপ্তাহ আগে। তো এক সপ্তাহ আগে হওয়ার কারণ কি ছিল সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। আমাকে সাহস জুগিয়েছিল অনেকেই, সবাই বলেছিল ভগবানকে ডাকবি। তো আমি ভগবানকে ডেকেই আমার ওটি ওটিটা আমি কমপ্লিট করেছি আর কি। তো আমার বেবি সুস্থভাবে হয়েছে, স্বাভাবিকভাবে হয়েছে। আমি ডক্টর দেখাতে গেছিলাম রবিবারে। তো রবিবারে গিয়ে আমাকে ডক্টর বলেছিল যে নর্মালে হওয়ার সম্ভাবনা আছে, তো আমরা যদি নর্মালে হয় তাহলে আমরা চেষ্টা করব নর্মালে, আর যদি সিজারে করতে হয়, যদি কোনো প্রবলেম দেখা দেয় তাহলে সিজারই করতে হবে। তো আমাকে বলেছিল পরের দিন আসো, পরের দিন তোমার একটা ছবি করা হবে পেটের। তো আমি তারপরে তার পরামর্শ অনুযায়ী তার পরের দিন মায়ের সঙ্গে গেলাম। যাওয়ার পরে সেই ডক্টর আমার মানে পেটের ছবিটা তুলে রিপোর্টে দেখালো যে আমার বাচ্চা মানে বেড়ে গেছে, মানে বাচ্চা হলো ওজনে বেড়ে গেছে, সে অনেকটাই বড় হয়ে গেছে। তখনই দেখাচ্ছে তিন কেজিরও উপরে হয়ে গেছে। তো ডক্টর বলছে যে এটা সিজার করতে হবে। তার সঙ্গে সঙ্গে আরেকটা প্রবলেমের সম্মুখীন হতে হয়েছিল আমাদেরকে। তো সেই প্রবলেমটা শুনে আমি প্রচুর পরিমাণে ভয় পেয়ে গেছি। তো সেই প্রবলেমটা হলো বাচ্চার গলার চারপাশে ওই নাড়িটা মানে একটু পেঁচিয়ে গেছিল আর কি। এই মুহূর্তটা প্রচুর পরিমাণে টেনশনে পড়ে গেছিলাম। তো আমার টেনশন মুখ মানে যুক্ত এই মুখটা দেখে ডক্টর আমাকে জিজ্ঞাসা করেছিল যে ভয় পাচ্ছ? তো আমি তখন কোনো উত্তর দিতে পারিনি। আসলে আমার মনে অনেকটাই ভয় কাজ করছিল তখন, মানে সেই সময়টায়। তারপরে ডক্টর বলছে কোনো ব্যাপার না, এটা সিজার করতে হবে, আর মানে দেরি করলে হবে না, খুব তাড়াতাড়ি করতে হবে। তো তুমি কালকেই চলে আসো, কালকেই তোমার সিজার করা হবে। তো মা তো মানে সেই সিজার হবে সেটার জন্য পুরোপুরিভাবে রেডি নয়। এই অবস্থায় আমাদের কাছে একটা বিকেল ছিল আর একটা রাত ছিল। তো একটা বিকেল আর একটা রাত, এই মানে এই দুটো টাইম ছিল আমাদের হাতে। তো সমস্ত কিছু মা যে সমস্ত কিছু লাগে আর কি, কাপড়, তারপরে এটা ওটা, মানে সবকিছু মা এই এক বিকেল আর রাতের মধ্যে ম্যানেজ করেছিল। ম্যানেজ করে তারপরের দিনই আমাকে যেতে বলেছিল দশটা নাগাদ। তো আমরা এখান থেকে বাড়ির থেকে ঠাকুর ঠাকুর করে বেরিয়ে গেছিলাম এগারোটার সময়, আর সেটা ছিল লক্ষ্মী পুজোর আগের দিন। সেই টাইমটাই আমার হাজবেন্ড কিন্তু আমার সাথে ছিল। আমি তো সময় গুনছি, শুধু সময় সময় গুনছি আর কি, কটা বাজলো শুধু ঘড়ির দিকে তাকাচ্ছি। তো ঘড়ির দিকে তাকাতে তাকাতে ঠিক সন্ধ্যা হয়ে গেল, আর তারপরে সাতটা বেজে গেল। বেজে যাওয়ার পরে তারপরে সাতটা, তখনও আমাকে ওটিতে মানে নিয়ে যাওয়া হয়নি। তার কিছুক্ষণ পরে পৌনে আটটার দিকে আমাকে ওটিতে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে ভেতরে যখন গেলাম, গিয়ে আমাকে শুইয়ে দিল প্রথমে, মানে প্রথমে শুইয়ে দিল না, সরি, প্রথমে আমাকে বসিয়ে দিল। তারপরে তারা গল্প করতে করতে আমাকে একটা ইঞ্জেকশন দিল পিঠে, যেটা শিরদাঁড়াতে দেয়, কে শুইয়ে দিল বেডে। শোয়ানোর পরেই আমার পুরো বডিটা, মানে পুরো বডিটা কেমন ঝিঝি ধরনের, মানে বডিতে কোনো কিছু হচ্ছে না আর কি, বডিটা পুরো ঝিঝি ধরে গেল, মানে অবশ হয়ে গেল আর কি। তারপরে অবশ হয়ে যাওয়ার পরে তারা গল্প করতে করতে, মানে জাস্ট তারা গল্প করছে, গল্প করতে করতে নিজেদের মধ্যে গল্প করতে করতে আমার মানে কি কি করছে আমি সব বুঝতে পারছি। আমার পেটটা কাটলো, তারপরে এটা ওটা করছে বুঝতে পারছি। তারপরে বোঝার পরে আমি তো শুধু ভগবানকেই ডাকছি, ভগবান ভগবান দেখো যেন ঠিকঠাক ভাবে হয়। তো ফাইনালি আমার বাচ্চার আওয়াজ যখন আমি পেলাম, তখন আমার মনে প্রচুর শান্তি, মানে প্রচুর প্রচুর শান্তি। মানে কি হয়েছে সেটা আমার দেখার দরকার নেই, আমার বাচ্চার আওয়াজ আমি শুনতে পেয়েছি, ব্যাস এইটুকুন আমার কাছে অনেক, মানে অনেক অনেক। তারপরেই আমাকে দেখালো আর বললো যে কি হয়েছে বল। তো আমি বললাম যে মেয়ে হয়েছে। তো বলছে যে খুশি হয়েছিস? আমি বলছি কি হ্যাঁ, অনেকটা খুশি হয়েছি। তো আমি কিন্তু কথা বলতে পারছি, সবই করতে পারছি, কিন্তু আমার বডিটা জাস্ট অবশ হয়ে গেছে আর কি। বডিতে কি হচ্ছে বুঝতে পারছি, কিন্তু আমার কোনো ব্যথা জ্বালা সেটা করছে না কিন্তু। তারপরে বাইরে সবাইকে দেখাতে নিয়ে গেল, আর তারপরে আমি বুঝতে পারছি সেলাই করছে, যেহেতু আমার সেলাই, তো সেলাই করছে, এটা ওটা করলো, করার পরে আবার উঁচু করে তুলে আরেকটা বেডে দিয়ে দিল।
যেহেতু আমার মেয়ে লক্ষ্মী পূজার আগের দিন হয়েছে, সেহেতু আমি বেশি খুশি হয়েছি যে আমার লক্ষ্মী মা এসছে। এখন অন্য একটা রুমে নিয়ে গেল, তখন আমি শীতে কাঁপছি, মানে প্রচুর প্রচুর কাঁপছি, যে প্রচুর শীত লেগেছে। আমার কিন্তু শীতে বাচ্চা হয়নি, আমার কিন্তু গরমেই বাচ্চা হয়েছে। তবু আমি এত কাঁপছিলাম, মনে হচ্ছে আমার মানে কাঁপুনি উঠে গেছে। কিন্তু ওটি হওয়ার পরে যখন আমার অবস্থা আস্তে আস্তে মানে কমতে থাকলো, তারপরে অনেকে বলে যে প্রচুর ব্যথা করে, প্রচুর মানে যন্ত্রণা করে, কিন্তু আমারও যন্ত্রণা করেছিল, কিন্তু আমার সেইটুকুনো মানে সেই যন্ত্রণাটা সহ্য করার ক্ষমতা আমি রেখেছিলাম, আমার অতটাও কষ্ট হয়নি অবশ কাটার পরে। কিন্তু তারপরে পরের থেকে আমার খুব কষ্ট হয়েছিল। সেটা হলো আমি উঠতে পারছিলাম না, সবাই দেখছি যে উঠে পরের দিন উঠে বসছে, কিন্তু আমি পরের দিন উঠে বসতেই পারছি না, মানে আমার এমন অবস্থা, মানে প্রচুর ভয় পাচ্ছি, প্রচুর ব্যথা করছে, এদিক ওদিক নড়তে মানে মানে এদিক নড়বো ওদিক নড়বো, নড়তে পারছি না, মানে একভাবে আমি পুরো স্ট্রেট হয়ে চিত হয়ে শুয়ে আছি, শার্ট হয়ে পুরো শুয়ে আছি। তো সেই মুহূর্তটা আমার কাছে খুবই কঠিন মনে হয়েছে। ওটিতে কোনো মানে ব্যাপারই ছিল না, ওটিতে আমি কিছুই বুঝতে পারিনি, ব্যথা জ্বালা যন্ত্রণা। শুধু একটাই সমস্যা হয়েছিল, সেটা হলো আমার একটু বমি বমি ভাব লেগেছিল। আর সেই বমি বমি ভাব লাগার ফলে আমাকে ডক্টর তিনটে কি একটা ছোট ছোট বড়ি টাইপের দিয়ে দিয়েছিল, বললো চাটতে, তো আমি চেটেছিলাম। তো তারপরেও বমি কাট মানে বমি বমি ভাব আমার কাটছিলই না। তো তারপরে আমাকে একটা ইঞ্জেকশন দেওয়া হয়েছিল, তারপরে আমি ঠিক হয়ে গেছি। কিন্তু তারপরে পরের অবস্থাটা সিজারের রোগীদের খুবই কঠিন, মানে খুবই কষ্টের যাকে বলে। নর্মালে হলে কিন্তু এই কষ্টটা মানে পেতে হয় না, এই কষ্টতে ভুগতেও হয় না, কিন্তু এই সিজারে হওয়ার এই একই জ্বালা হলে মানে ওটিতে কোনো ব্যাপার নেই, কিন্তু পরে আমাদের একটু একটু না অনেকটা কষ্ট। ওটিতে যদি একটু ভয় পাও, আমিও ভয় পেয়েছিলাম, যারা প্রথম প্রথম মা হতে যাচ্ছ তারাও নিশ্চয়ই একটু একটু ভয় পাবে, এটাই স্বাভাবিক। কিন্তু তোমরা ভগবানকে ডেকো, সব ভয় পুরো নিমেষের মধ্যে ভ্যানিশ হয়ে যাবে। তাও তুমি যদি প্রচুর কষ্ট পাও, সেই কষ্টটাও দূর হয়ে যাবে তোমার বাচ্চার দিকে তাকিয়ে, তোমার বাচ্চার মুখের দিকে তাকিয়ে তোমার কষ্ট নিমেষের মধ্যে শেষ হয়ে যাবে। তোমার বাচ্চাকে পেয়ে তোমার আর সেই কষ্ট কষ্টই মনে হবে না। আমি তো তোমাদের কাছে শেয়ার করলাম আমার OT Experience। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আবারও ফিরে আসবো তোমাদের সামনে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো।
বাই।